ভিজতে পারেন এবং এই জায়গার রাস্তাটা ক্রমশ খারাপ হবে। নমস্কার, Medinipur twenty four into seven এই মুহূর্তে আপনারা দেখছেন, আর আমরা এই মুহূর্তে রয়েছি দাসপুর থানার গৌড়া থেকে যোধনশ্যাম যাওয়ার সড়ক, আজুরিয়া রামপুর ঘাটগোড়া মন্দির সংলগ্ন পিডব্লিউডি বাঁধে। আর ঠিক সেই বাঁধের কি দৃশ্য সেটা আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার মাঝেই জল আটকে রয়ে গিয়েছে। এই রাস্তার মাঝে এভাবে জল সাধারণত আটকে থাকার কথা নয়, কিন্তু তবুও ঠিক এই স্থানে জল আটকে রয়েছে। এর কারণ কি? এর কারণ প্রশাসনিক ব্যর্থতা। প্রশাসনের নেতৃত্বের কোনো তৎপরতা নেই। কারণ দেখতেই পাচ্ছেন রাস্তার দুই দিকে ব্যক্তিগতভাবে কিন্তু মাটির বস্তা দিয়ে আটকে দেওয়া হয়েছে, ঠিক ডান দিক এবং বাঁ দিক। কারণ একটাই, এই রাস্তার জল এই দুই পারে যে সমস্ত মানুষের বসবাস তারা কেউ তাদের জায়গা দিয়ে নামতে দেবে না, অর্থাৎ রাস্তার জলটা অন্য কোনো পদ্ধতিতে এখান থেকে বের হতে হবে, এমনটাই কিন্তু পরিস্থিতি রয়েছে, সেটাতে বোঝা যাচ্ছে স্পষ্ট। এখানে প্রশাসনিক ভূমিকা একেবারেই নেই, কারণ এই বিষয়টা নিয়ে প্রশাসন এখনও পর্যন্ত কোনো রকম কোনো সদর্থক ভূমিকা পালন করতে পারল না। স্থানীয় মানুষজনের যে দীর্ঘ দাবি, তাদের সাথে একটা বসে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করা প্রশাসনের উচিত। এবং যে সমস্ত স্থানীয় মানুষজন, আপনারা, আপনাদের উদ্দেশ্যে ছোট্ট অনুরোধ, আপনারা যেটা জল আটকে দিয়েছেন এতে কিন্তু আপনাদেরই ক্ষতি, কারণ যখন যানবাহনগুলো যাবে তা থেকে কিন্তু জল ছিটকিয়ে আপনাদের জায়গার যেখান দিয়ে আপনারা জল আটকাতে চাইছেন সেখান দিয়ে কিন্তু জল পাস হবে। অন্যথায় যখন আপনারা বাড়ির পাশে থাকবেন তখন আপনারা এটাতে ভিজতে পারেন এবং এই জায়গার রাস্তাটা ক্রমশ খারাপ হবে, ফলে দুর্ঘটনা বাড়বে, এতে আপনারাই বেশি ক্ষতি হবেন। আপনারা যেই পরিমাণ অর্থ খরচা করেছেন এই মাটির বস্তাগুলিকে গার্ড দেওয়ার জন্য, ঠিক প্রশাসনের সাথে একটা আলোচনার মাধ্যমে সমস্ত বিষয়টি যদি সমাধান করতেন তাহলে হয়তো জলের পাইপ দিয়ে জল নিকাশি ব্যবস্থা করা যেত। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার বাড়ির যে জল, যেটা বৃষ্টির জল, সেটাও কিন্তু কোনো না কোনো ব্যক্তির জায়গা দিয়ে পাস হয়। অতএব আমরা যদি প্রত্যেকেই ভেবে থাকি যে আমরা কাউকে এক ইঞ্চি জমি ছাড়বো না কোনো কিছুর জন্য, তাহলে কিন্তু আমরা কোনোদিনই কেউ এক বিন্দু আগে এগিয়ে যেতে পারবো না। অতএব আমাদের উচিত সার্বিক পরিস্থিতিগুলো মাথায় রেখে কিছু জিনিস সমাধান করে নেওয়া। বর্তমানে দেখতে পাচ্ছেন যে রাস্তাটির যে অবস্থা, এই রাস্তাটি কিন্তু এইভাবে যদি জলে ডুবে থাকে অবশ্যই কিন্তু রাস্তাটি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি স্থানীয় প্রশাসনের কাছে আবেদন করব যে এই বিষয়টি যাতে একটু সমাধান করেন আপনারা দ্রুততার সহিত। দেখুন, জল থাকার কারণে কিন্তু এই যে বাইকে করে যারা যাতায়াত করছে এবং স্কুল পড়ুয়া থেকে আরও অনেকেই যারা থাকুক যাতায়াত করছে, তাদেরকে কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে। এবং গাড়িতে করে যাতায়াতের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, গাড়ি দ্রুততার সহিত চলে যাবে এবং গাড়ি যাওয়ার ক্ষেত্রে যদি গাড়ির গতিবেগ একটু বেশি থাকে তাহলে কিন্তু রাস্তায় যে সমস্ত জল আছে সমস্ত জলটা কিন্তু আপনাদের বাড়ির দিকেই ছিটকবে। এবং যে সমস্ত চালকরা নতুন, মানে এই রাস্তায় নতুন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যে রাস্তার কোথাও গর্ত আছে কি না, এটা এই বিষয়টা নিয়ে। তো আমি প্রশাসনকে বলবো আপনারা অবশ্যই দ্রুততার সহিত, দাসপুর দুই ব্লক প্রশাসন, আপনারা দ্রুততার সহিত রামপুর ঘাটগোড়া মায়ের থান যেটিকে বলে সেই সংলগ্ন যেই এলাকা রয়েছে সেখানে এসে দ্রুততার সহিত এই সমস্যার সমাধান করুন, অন্যথায় কিন্তু বড় ধরনের কোনো সমস্যা বা ক্ষতির সম্মুখীন হতে হতে পারে।